আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, দেখুন আমরা গ্রামীণ বাজারে একটি পুরীর দোকানের সামনে আছি। ডালপুরি, আলুর চপ, ডিমের চপ এবং সিঙ্গারা ভাজে। তো আমরা পুরি ভাজা দেখছি, দেখুন কিভাবে পুরি ভাজে। কড়াইয়ের মাঝে তেল দিয়ে পুরি ছেড়ে দিচ্ছে। তো আমাদের সাথেই থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কত সুন্দর ভিডিও। এই যে দেখুন চপ ভেজে রাখছে, এই এখানে পুরি ভেজে রাখছে। আজকে মনে হয় সিঙ্গারা পরে বানাবে। তো দেখুন এই যে পুরীর আটার খামিয়ানা বানিয়ে রাখছে, এখন পুরি বেলে রাখতেছে। আমরা দেখব পুরি কতক্ষণ সময় লাগে সম্পূর্ণভাবে খাওয়ার উপযোগী হতে। তো তেল হালকা আছে, হালকা গরম থাকবে, হালকা আঁচ থাকবে চুলায়। তো দেখুন কি সুন্দর করে পুরি বেলে রাখতেছে ভাই এবং তার বাবা পাশে, চাচা মিয়া পাশেই কাজ করতেছে। অনেক সুন্দর সুস্বাদু এই দোকানের ডালপুরি ও চপ। বেগুনিও ভাজে, পেঁয়াজও ভাজে, অনেক সুন্দর হয়, অনেক সুস্বাদু। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত। পুরি প্রায় হওয়ার মধ্যে হয়ে গেলে তুলে ফেলবে, আমরা দেখব। তো কত সুন্দর ভাবে কাজ করতেছে দেখুন। আগে লাকড়ির চুলা ছিল, এখন গ্যাসের চুলা। এখন অনেক পরিপূর্ণ সুন্দর পরিবেশ। আগে লাকড়ির চুলায় অনেক ধোঁয়া হতো, এখন সুন্দর পরিবেশ। দেখুন কি সুন্দর করে ভাই পুরি বেলে ফেলতেছে। পুরি বানানো অনেকটাই সহজ, দেখছেন? দেখে রাখেন, শিখে রাখেন আমার বোনেরা, বাসায় তৈরি করে খাবেন, ভেজাল মুক্ত খাবেন। বাসায় তৈরি করে খেতে পারলে অনেকটা সুস্বাদু বেশি পাবেন, কারণ ভেজাল মুক্ত হবে। তো পুরি সম্ভবত হয়ে গেছে, এখন ভাই পুরি তুলে ফেলতেছে। তো দেখুন এটা হচ্ছে আলী চাচার দোকান, ঈশান গোপালপুর বাজার। প্রতিদিন বিকাল থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে, বিশেষ কারণবশত বন্ধ থাকতে পারে। এই দেখুন গরম গরম পুরি। ধন্যবাদ।